আসসালামু আলাইকুম, ValoBD দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছি এবং যারা নতুন দর্শক হিসেবে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবাইকে স্বাগত। দর্শক, আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি একটি চমৎকার গ্যাজেট ভিডিও। দর্শক, যারা ValoBD চ্যানেলটিতে আজকে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা দীর্ঘদিন যারা আমাদের সাথে রয়েছেন, এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দর্শক, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দর্শক, আমার হাতে রয়েছে একটি W3005 মডেলের কন্ট্রোলার। স্পেশালি এটি হচ্ছে একটি RH কন্ট্রোলার, অর্থাৎ হিউমিডিটি কন্ট্রোলার। অনেকেই আর্দ্রতা, শুধুমাত্র আর্দ্রতা নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে ইনকিউবেটরে এবং আপনার ল্যাবরেটরিতে আর্দ্রতা নিয়ন্ত্রণে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর যারা বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে, প্রোডাকশন হাউসগুলোতে কাজ করেন, তাদের আর্দ্রতা কখনো কখনো অনেক বেশি প্রয়োজন হয়, কখনো আর্দ্রতা বেশি হলে সেখানে সমস্যা হয়ে দাঁড়ায়। অতএব সেই আর্দ্রতার সমস্যাটি সমাধান করতে কিন্তু এই 3005 W মডেলের কন্ট্রোলারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো দর্শক, আমার হাতে যে কন্ট্রোলারটি রয়েছে সেটি মূলত একটি এসি কন্ট্রোলার। দেখতেই পাচ্ছেন এর পেছনে তিনটি তার বেরিয়ে রয়েছে, অর্থাৎ প্রথম যে তারটি রয়েছে সেটি হচ্ছে এর সেন্সর, যার সাহায্যে এটি একটি আলাদা আর্দ্রতা যে জায়গাটিতে রাখবেন সেখান থেকে নিরূপণ করে সিগন্যাল পাঠাবে কন্ট্রোলারটিতে। তবে অবশ্যই এই কন্ট্রোলারটির লাইন পাওয়ার জন্য তাকে এই লাল এবং কালো তারটি সরাসরি ব্যবহার করতে হবে ইলেকট্রিসিটির 220 ভোল্টের সাথে যদি এসি হয়, এবং যদি ডিসি হয় সেক্ষেত্রে 12 ভোল্ট কিংবা 24 ভোল্টের সাথে। এবং এর বাহিরে এই আউটপুটটি সেটি উল্লেখ করা আছে 10 অ্যাম্পিয়ার পর্যন্ত ম্যাক্সিমাম। সেক্ষেত্রে আপনি যে ধরনের ব্যবহারগুলো করছেন, বিশেষ করে যারা মিস্ট মেকার ব্যবহার করেন তারা 220-র সাধারণত 1 অ্যাম্পিয়ারের মিস্ট মেকারগুলো ব্যবহার করে থাকেন। এর সাহায্যে আপনি চাইলে 5টি থেকে 10টি পর্যন্ত মিস্ট মেকার একই সাথে অপারেট করতে পারবেন ছোট্ট এই সেন্সারের মাধ্যমে। দর্শক, ছোট এই কন্ট্রোলারটি কিন্তু আপনাকে চমৎকারভাবে পুরো সিস্টেমটিকে সচল রাখবে। এবং দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের এই সিস্টেমটির মধ্যে দুটি বাটন রয়েছে, একটি হচ্ছে আপ বাটন, একটি হচ্ছে ডাউন বাটন। বেসিক্যালি যে ডাউন বাটনটি রয়েছে সেটি হচ্ছে সর্বোচ্চ আর্দ্রতার মাত্রা নির্দেশ করে, এবং ডাউন বাটনটি হচ্ছে যেটির সাহায্যে সর্বনিম্ন আর্দ্রতার সেটিং মাত্রাটি নির্দেশ করে। অর্থাৎ আপনি এটি সেটিং করতে চাইলে খুব সহজেই সেটিং করতে পারবেন। সর্বোচ্চ যে মাত্রাটি, অর্থাৎ যে মাত্রায় গেলে আপনার এই আর্দ্রতার কন্ট্রোলারটি বন্ধ হয়ে যাবে নিচ থেকে, সেটি সেট করতে চাইলে আপনাকে এই ডাউন বাটনটি চাপ দিয়ে ধরে রাখতে হবে। তখন এখানে থাকা সিগন্যালটি এখানে থাকা ডিসপ্লেটি ব্লিঙ্ক করতে থাকবে, অর্থাৎ একবার জ্বলবে একবার নিভবে, এভাবে আচরণ করতে থাকবে। ঠিক সেই সময়টিতে এখানে মাইনাস এবং প্লাস এটির সাহায্যে, অর্থাৎ ডাউন অথবা আপের সাহায্যে আপনি যে আর্দ্রতার মানটি সুনির্দিষ্টভাবে দিতে চান সেটিকে দিয়ে দিতে হবে এবং ছেড়ে দিয়ে রাখলে 2 থেকে 5 সেকেন্ডের মধ্যেই সেটি সেট হয়ে যাবে। ঠিক একইভাবে সর্বনিম্ন যে মাত্রাটি সেটি যদি সেট করতে চান, অর্থাৎ আমি ধরে নেই 50 থেকে 60 এই আর্দ্রতাটি আমাদের প্রয়োজন, সেই ক্ষেত্রে আমরা এই ডান পাশের বাটনটিতে আমরা সেট করব 60 এবং এই বাম পাশের বাটনটিতে আমরা সেট করব 50। অবশ্যই একটি সেট করে নির্দিষ্ট সময় দিতে হবে সেট হবার জন্য, তারপরে কিন্তু আরেকটিকে সেট করতে হবে। অনেক সময় আমরা একটি সেট করেই অন্যটিকে সেট করতে চেষ্টা করলে সেটি কিন্তু দুটিকেই ব্যাহত করবে। তো দর্শক, এই চমৎকার ডিভাইসটি যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে এটি সংগ্রহ করতে পারেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা সরাসরি এই প্রোডাক্টটি কুরিয়ারে নিতে হলে অবশ্যই কমপক্ষে 200 টাকা অ্যাডভান্স দিয়ে আপনার নাম ঠিকানা প্রদান করে সরাসরি এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আর হ্যাঁ দর্শক, এই প্রোডাক্টটির দাম মাত্র 700 টাকা। দর্শক, আমাদের ভিডিও দেখে এই প্রোডাক্টটি যারা চাইবেন অবশ্যই বলতে হবে W3005 আর্দ্রতার কন্ট্রোল। এই কন্ট্রোলারটি যারা নতুন দেখলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই কন্ট্রোলারটি আপনাদের কি কি কাজে লাগতে পারে, এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনার প্রশ্নটি ছেড়ে দেবেন। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার চাই। আর এই ধরনের চমৎকার ভিডিও নিয়মিত দেখতে অবশ্যই আবারও বলে রাখছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও নিয়ে নিয়মিত আপনাদের সামনে হাজির হওয়ার প্রত্যয় রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।